আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আমের জুস তৈরি করব। তো এখানে আমি দুইটা আম নিয়েছি, একদম পাকা আম, আর হচ্ছে কেটে টুকরো টুকরো করে এটা আমি বাটিতে নিয়েছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে কালারটা। তো এখানে আমি 2 চামচ পরিমাণে চিনি দিয়েছি, অ্যাড করেছি। তো আমি এখন এটা ব্লেন্ডারে দিব, ব্লেন্ডারে দিয়ে পেস্ট করে নিব। তো আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে, এখানে পানি অ্যাড করব, সামান্য পরিমাণে অ্যাড করব। এই জুসটা খেতে অনেক মজা হয়, যা বলার বাহিরে। আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়েছি, ঠান্ডা পানি না, নর্মাল পানি দিয়েছি। এখানে আমি একটা গ্লাস নিয়েছি, এখানে 3 পিস নিয়েছি আইস কিউব। এখন আমি ব্লেন্ডার করা জুস যেটা রেখেছি ওইটা আমি এখানে ঢেলে দিলাম। তো আমার জুসটা একদম রেডি, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, একদম ঠান্ডা ঠান্ডা আমের জুস। আসলে আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন, অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।